নমস্কার, সমস্ত বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের মানুষকে আমার প্রণাম। রাহু রাশি পরিবর্তন করছে, দীর্ঘ 18 বছর পর বৃশ্চিক রাশির 4 নম্বর ঘরে আসছে এবং বৃশ্চিক রাশির যে 4 নম্বর ঘর সেটা হচ্ছে আমাদের মানসিক শান্তি, পরিবার, সামাজিক, আত্মীয় স্বজন এবং ডোমেস্টিক হ্যাপিনেস, গৃহ সুখ শান্তি, বাড়ি ঘর, প্রপার্টি, অর্থাৎ এটা জন্মকুষ্ঠির একটা কেন্দ্র স্থান, অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান। সেখানে রাহু আসবে 18 বছর পর। আর রাহু যেখানে বসে তার ঠিক উল্টো দিকে কেতু মহারাজ বসবেন। আর কেতু বসছেন ঠিক দশম ঘরে, অর্থাৎ এটা কর্মঘর, ভাগ্যের সেকেন্ড হাউস, ভাগ্যের এক্সটেনশন ঘর। সেখানে রাহু কেতু 1.5 বছর থাকবে। আগামী 1.5 বছর পর্যন্ত বৃশ্চিক রাশিকে কি রেজাল্ট দিতে পারে? দেখুন, রাহু তো কোনো গ্রহ না, রাহুর কোনো অস্তিত্ব নেই। রাহু হচ্ছে ইলিউশন, ভ্রম, অর্থাৎ পৃথিবী এবং চন্দ্রের কক্ষপথে দুটো কৌণিক বিন্দু মাত্র, একটা কাল্পনিক বিন্দু, একটা ম্যাগনেটিক পাওয়ার, তা চাঁদ আর পৃথিবীর অরবিটের মধ্যে থাকছে। রাহুর কোনো অস্তিত্ব নেই, কিন্তু রাহুর প্রভাব আমাদের জীবনে সবথেকে বেশি পড়ে, যেহেতু ইলিউশন এবং ভ্রম। যেহেতু রাহুর নিজস্ব কোনো ঘর নেই, তাই কি হয়, রাহু যে ঘরে বসে সেই ঘরের মালিকের মতো রেজাল্ট দিতে শুরু করে। অর্থাৎ রাহুকে এক কথায় আমরা ভাড়াটিয়া বলি, নিজের ঘর নেই, অন্যের ঘর ভাড়া নিয়ে থাকে। অর্থাৎ আপনি যখন কোনো ঘর ভাড়া নিয়ে থাকেন, তাকে সেই বাড়ির মালিককে রেন্ট দেন, তো সেটা তো আপনি নিজের মতোই ব্যবহার করবেন। ঠিক রাহু তাই, নিজস্ব ঘর না থাকা সত্ত্বেও যে ঘরে বসে সেই ঘরের মালিকের মতো অনুরূপ রেজাল্ট দিতে শুরু করে। আবার রাহু যে গ্রহের সঙ্গে বসবে তার অনুরূপ রেজাল্ট দিতে শুরু করবে, অর্থাৎ তার যে গুণগুলো, সে গুণগুলো অ্যাবজর্ব করে তার মতো রেজাল্ট দিতে শুরু করে। ধরুন রাহু শুক্রের সঙ্গে বসে আছে, শুক্রের গুণগুলো নিয়ে নিজের দিকে টেনে নিয়ে সেই শুক্রের অনুরূপ রেজাল্ট দিতে শুরু করে। আবার রাহুর উপর যে গ্রহের দৃষ্টি, সেই গ্রহের মতো সেই রাহুই রেজাল্ট দিতে শুরু করে। আবার রাহু যে গ্রহের নক্ষত্রে বসে সেই গ্রহের নক্ষত্রে সেই গ্রহের অনুরূপ রেজাল্ট দিতে শুরু করে। তাহলে বুঝেছেন রাহুর নিজস্বতা নেই, ইলিউশন, ভ্রম, যার সঙ্গে থাকবে তার মতো রেজাল্ট দিতে শুরু করে। তাই রাহুকে ক্যালকুলেশন করা খুব টাফ, এক্সপার্ট অ্যাস্ট্রোলজাররাই একমাত্র রাহুর প্রেডিকশন করতে পারে। রাহুর মহাদশা হচ্ছে 18 বছর।
তাহলে এইখানে যে চতুর্থ ঘর, যেটা আমার জমি, বাড়ি, প্রপার্টি, গৃহসুখ এবং মা, তাহলে বৃশ্চিক রাশির সেখানে কি রেজাল্ট দেবে? দেখুন, শাস্ত্রে চতুর্থ ঘরে রাহু কোন রকম তার শুভ কথা বলা হয়নি, কিন্তু আবার বলছি আমি, এখানে এই চতুর্থ ঘরে যখন রাহু বসবে সেইখান থেকে বৃহস্পতির দৃষ্টি পাবে, অর্থাৎ বৃহস্পতিও 3 দিন আগে রাশি পরিবর্তন করবে মে মাসের 15 তারিখ, রাহু করছে মে মাসের 18 তারিখ। তাহলে সারা বছর বৃহস্পতির দৃষ্টি রাহুর ওপর থাকবে। আর বৃহস্পতির দৃষ্টি অতীব শুভ, অমৃত দৃষ্টি বলা হয়। তাই বৃহস্পতির দৃষ্টি যখন রাহুর ওপর পড়বে, রাহুর নেগেটিভ রেজাল্ট দিতে পারবে না। তার মানে এক কথায় আমি বলতে পারি, রাহুর কুপ্রভাব থেকে এই বৃশ্চিক রাশির লগ্নের মানুষরা অনেক অনেক শুভ ফল পাবে। কারণ বললাম, রাহুর উপর যে গ্রহের দৃষ্টি পড়ে তার অনুরূপ রেজাল্ট দিতে শুরু করে। আর বৃহস্পতি সে তো দেবগুরু, বৃহস্পতি না থাকলেই পৃথিবীর অস্তিত্ব থাকতো না। কারণ পৃথিবীতে এই মহাবিশ্বে যত উল্কাপাত হয় পৃথিবীর বুকে একটাও পড়তে দেয় না, বৃহস্পতি সব নিজের দিকে টেনে নেয়। সেই জন্যই তো তাকে দেবগুরু বলা হয়। এত শুভ গ্রহ, অর্থাৎ গ্রহটায় কোনো সলিড জিনিস নেই, না ইট, বালি, পাথর, না জল, সম্পূর্ণ একটা গ্যাসীয় আবরণ দিয়ে তৈরি। সেই বৃহস্পতির দৃষ্টি থাকার ফলে রাহু এখানে অত্যন্ত শুভ ফল না দিলেও যথেষ্ট শুভ পরিণাম দেবে। দেখুন, এখানে কয়েক কোটি বৃশ্চিক রাশি লগ্নের মানুষ আছে যাদের জন্মছকে রাহুর অবস্থান খারাপ, কিংবা এর যে ইম্প্যাক্টটা সেটা সব থেকে বেশি পাবে যাদের রাহুর দশা চলছে এই সময়। যদি তাদের জন্মছক ভালো থাকে রাহু, তাহলে এখানে অবশ্যই প্রপার্টি রিলেটেড ভীষণ পজিটিভ রেজাল্ট দেবে বৃশ্চিক লগ্ন এবং বৃশ্চিক রাশির মানুষ। দেখবেন 18ই মের মধ্যে তার আশেপাশে তারা একটা নতুন প্রপার্টি, বাড়ি কিনে ফেলছে, গাড়ি, বহুদিনের পুরনো শখ গাড়ি কেনার, সে যে যার সাধ্য মতো একজনের তার বাইক কেনার শখ, তার সেটাও পূরণ করতে পারে রাহু। কারণ এত পজিটিভ রেজাল্ট দিতে পারে এই রাহু। কারণ বললাম না, যার ঘরে বসে তার অনুরূপ রেজাল্ট দিতে শুরু করে। আর এটা হচ্ছে কুম্ভ রাশি, অর্থাৎ শনির মূল ত্রিকোণ রাশি। তাহলে শনি শনির মতো রেজাল্ট দেবে। কেন? কারণ শনি ন্যায়দাতা, তিনি কর্মের কারক, ন্যায় প্রিয় গ্রহ, অনেস্ট, সব থেকে অনেস্ট গ্রহ হচ্ছে শনি। সেই জন্য তো আমরা শনিকে ভয় পাই, কারণ সততার প্রতীক তিনি। সেই শনির ঘরে বসে খারাপ রেজাল্ট দিতে পারবেন। এছাড়াও এই কুম্ভ রাশিতেই রাহুর নিজস্ব নক্ষত্র আছে, সেটা শতভিষা নক্ষত্র। সেখানেও নিজের নক্ষত্রে আসলে অবশ্যই তার ভালো রেজাল্ট দেবে।
এছাড়াও জেমিনি জ্যোতিষে, পরাশর ছাড়াও জেমিনি জ্যোতিষ আছে, সেখানে এই কুম্ভ রাশিকে একাদশ ঘরের কারক হিসাবে ধরা হয় রাহু। তাই রাহু এখানে যাদের জন্মছকে খারাপ তাদের কি কি নেগেটিভ রেজাল্ট দিতে পারে, মাকে নিয়ে কিছু সমস্যা হতে পারে, মায়ের হেলথের কিছু প্রবলেম হতে পারে এখানে বৃশ্চিক রাশি লগ্নের মানুষদের। এছাড়া প্রপার্টিতে ইনভেস্ট করার সময় দেখবেন কিছু পেপার ঠিক মতো না থাকলে সেই প্রপার্টি কেনা উচিত না, তাহলে এখানে বিভিন্ন রকম সমস্যা ক্রিয়েট হতে পারে। তাই প্রপার্টি লিগ্যাল কাগজপত্র দেখে, লয়ারকে দেখে দেখিয়ে অবশ্যই প্রপার্টিটা কেনা উচিত। যাদের রাহু দশা, রাহু জন্মছকে নেগেটিভ রেজাল্ট দিচ্ছে তাদের। এছাড়া রাহু এখানে সরাসরি দশম ঘর, অষ্টম ঘর এবং 12 নম্বর ঘরে, এই চতুর্থ ঘরে বসে দৃষ্টি দেবে। তাহলে রাহুর দৃষ্টি যেখানে পড়ছে সেটাকে বাড়িয়ে দেয়, এক্সটেনশন করিয়ে দেয়। যদি সেটা শুভ অবস্থানে থাকে তাহলে তার শুভত্বটা বাড়িয়ে দেবে, আর যদি সেটা অশুভ অবস্থানে থাকে অশুভটাও বাড়িয়ে দেবে। এখানে ডিপেন্ড করছে সম্পূর্ণ আপনার দশা, আপনার জন্মছক। তবুও রাহুর যে দ্বাদশ দৃষ্টি সেটা একটু নেগেটিভ, সেটা অ্যাডিকশনের জন্য, যারা অ্যাডিক্টেড, বিভিন্ন নেশাগ্রস্ত, তাদের জন্য নেগেটিভ। কিন্তু এই 12 নম্বর ঘরে রাহু বিদেশ সংক্রান্ত সমস্ত পজিটিভিটি দেয়। বিদেশে ইনকাম, বিদেশে চাকরি, বিদেশে পড়াশোনা এবং বিদেশ থেকে অর্থ আগমন। তাই বিদেশ সংক্রান্ত সমস্ত পজিটিভ রেজাল্ট কিন্তু এখানে দেবে। রাহুর আর একটা দৃষ্টি পড়বে অষ্টম ঘর, সেটা ইনহেরিটেন্সের ঘর, পৈতৃক সম্পত্তি এবং বিশেষ করে শ্বশুর বাড়ির ঘর। তাই যে সমস্ত বিশেষ করে আপনার বৃশ্চিক রাশি লগ্নের মহিলারা আছেন, তাদের শ্বশুর বাড়ির সঙ্গে এই সময় সম্পর্কটা একটু আপস অ্যান্ড ডাউনস হতে পারে, ভুল বোঝাবুঝি, একটা দূরত্ব বাড়তে পারে, মানসিক দূরত্ব সেটা ইনলসের সঙ্গে বাড়তে পারে। কাদের? যাদের রাহু খারাপ, সবার জন্য না। কেতু মহারাজ দশমে আসবে। কেতুকেও দশমে শুভ বলে ধরা হয় না। কর্মের ঘরে কেতু খুব একটা পজিটিভ রেজাল্ট দেয় না, সেটা শাস্ত্রে বলছে। কিন্তু কেতু হচ্ছে স্পিরিচুয়ালের গ্রহ, আধ্যাত্মিকতা, মোক্ষ লাভের গ্রহ। সে ডিটাচমেন্ট করায় সবকিছুতে। তার মধ্যে যার কেতু প্রবল থাকে সে কি করে, তার মধ্যে পার্থিব জিনিসগুলোকে তার মধ্যে বেশি আকর্ষণ থাকে না। সে সমাজে থেকেও সমাজে অনেক বেশি ইন্ট্রোভার্ট হয়েছে, নিজেকে গুটিয়ে রাখে। সে তার যে কামনা বাসনাগুলো সেগুলো কিন্তু অনেক কম হয়ে যায় কেতুর প্রবল ব্যক্তিদের।
কেতু আসবে সিংহ রাশিতে, সূর্যের রাশিতে, আর সূর্য একটা রাশিতে মাত্র এক মাস করে করে থাকে। তাই যাদের কর্ম নিয়ে বিভিন্ন চিন্তা, মানে ফ্লেক্সিবল জব নয়, তাদের একটু চিন্তা থাকতে পারে। কিন্তু এটাও ভুললে চলবে না, এটা সূর্যের রাশি, সূর্য হচ্ছে নেম, ফেম, অথরিটি, গভর্নমেন্ট। তো সেখানেও কিন্তু যারা সরকারি চাকরির সঙ্গে যুক্ত আছে তাদের জন্য ভীষণ পজিটিভ রেজাল্ট দিতে পারে এই কেতু, আবার নেগেটিভও দিতে পারে। এর যে কেতু প্রেডিকশন, সেটা সম্পূর্ণ আপনার ডিপেন্ড করছে আপনার দশা কি চলছে, আপনার জন্মছকের কেতুর অবস্থান কি, তার উপরে কেতু আপনার ভালো খারাপ দুটোই ফল দিতে পারে। তবে ন্যাচারালি এখানে কেতু খুব একটা নেগেটিভ রেজাল্ট দেবে না, কারণ কেতু সিংহ রাশিতে, সূর্যের রাশিতে এসে, এটা অগ্নিতত্ত্ব রাশি, এটা ধর্ম ত্রিকোণ বলা হয়, 1 5 9, এটা ধর্ম ত্রিকোণ এবং এটা অগ্নি রাশি। তাই অগ্নি রাশিতে, এটা স্পিরিচুয়ালের রাশি, সেখানে কিন্তু কেতু মহারাজ খুব নেগেটিভ রেজাল্ট দেবে না। ন্যাচারালি এখানে নিউট্রাল থেকে যাবে। যাদের দশা ভালো তাদের জন্য অবশ্যই ভালো। দেখুন, কয়েক কোটি তো বৃশ্চিক রাশি লগ্নের মানুষ আছে, সবাই কি এই রাহু কেতুর সমান ফল পাবে? পাবে না। দুটো গ্রহ দিয়ে সম্পূর্ণ মানুষের জীবনযাত্রা বিচার করা সম্ভব নয়। সম্পূর্ণ জন্মছক দশা দেখা উচিত, কারণ প্রত্যেকের জন্মছক হচ্ছে ইউনিক। ঠিক আমাদের এই বুড়ো আঙুলটার মতো, এই বুড়ো আঙুলের আমাদের যে ফিঙ্গারপ্রিন্ট সেটা যেরকম ইউনিক, প্রত্যেকটা মানুষের জন্মছক ইউনিক। তাই শুধুমাত্র এই যে গোচর দুটো গ্রহের অবস্থান দেখে সম্পূর্ণ জীবন বিচার করা সম্ভব নয়। তাই এটা 30% এর ম্যাচ করবে, বাকি তো আপনার যে দশা জন্মছক সেটা বলবে। এই গেল আপনার সম্পূর্ণ ভিডিওটা। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।